বাসরাতে স্বামীর বুকে মুখ গুজে কান্না করছে ভি, তাও আবার অন্য এক পুরুষের জন্য। ভির স্বামী জেকে ভিকে থামতেও বলছে না, সে চায় ভি কান্না করুক, কান্না করে মনটা হালকা করুক। জেকে ভারতের বড় বড় বিজনেসম্যানদের মধ্যে একজন। জেকের বাবা পার্ক বোগাম ও মা পার্ক রোজে। জেকে তার বাবা মার একমাত্র সন্তান। এবারে বীর বাবা মা কেউ নেই। বীর বাবা মিস্টার জংসুকও একজন বড় বিজনেসম্যান ছিলেন, কিন্তু কথায় আছে না, মানুষ যত বেশি সফল হবে শত্রু তত বেশি হবে। মিস্টার জংসুকের ক্ষেত্রেও তাই। বীর বয়স তখন 10 বছর। বীর বড় আপা জেনির বয়স ছিল 17। একদিন রাতে মিস্টার জংসুক কোন রকম কোনো গার্ড ছাড়া একাই ড্রাইভ করে বাড়ি ফিরছিলেন। মাঝপথে একটা লরি এসে ওনার গাড়িটা পুরো পিষে দিয়ে চলে গিয়েছিল। ভীরা কলকাতা থাকতো আর বীর দাদু বাড়ি ছিল সপ্তগ্রামে। মিস্টার জংসুকের অ্যাক্সিডেন্টের খবর শুনে সেই রাতে বীর দাদুরা সবাই কলকাতা চলে এসেছিল। মিস্টার জংসুক হসপিটালে মাত্র 2 দিন বেঁচেছিলেন। 3 দিনের মাথায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এদিকে বীর মা মিসেস আয়ু স্বামী বলতেই অজ্ঞান ছিলেন। ভালোবেসে বিয়ে তাদের, অনেক কষ্টের পর ওরা এক হয়েছিল। সেখানে স্বামী নাকি আর নেই। স্বামী শোকে 1 মাসের মাথায় মিসেস আয়ু ব্রেন স্ট্রোক করেন। ওনাকে আর বাঁচানো সম্ভব হয়নি। বাবা মা হারানোর যন্ত্রণায় ছোট্ট ভি পাগল প্রায়। জেনি বা আর কি করবে, সেও তো ভেতর থেকে ভেঙে চুরমার হয়ে গিয়েছে। তখন জেনি তার বাড়ি এবং বাবার কোম্পানি তার আঙ্কেল মিস্টার সুবিনকে দেখাশোনা করতে বলে ওরা গ্রামে চলে যায়। তারপর জেনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে একজন টিচার হয়ে জয়েন করে। তাই ভিকে নিয়ে তাকে আবারও কলকাতা ফিরতে হয়েছিল। ভি এবার থামো প্লিজ, প্রায় 2 ঘন্টা হতে চললো। ভি তবুও কান্না করে যাচ্ছে। ভি থামো প্লিজ, এবার অসুস্থ হয়ে পড়বে। জেকে অনেক বুঝিয়ে সুঝিয়ে ভিকে শান্ত করে। ভি তখনও ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। আচ্ছা ভি, তোমাকে একটা প্রশ্ন করি। ভি উপর নিচ মাথা নাড়িয়ে সম্মতি দিল। জাংকুক যদি তোমাকে বিয়ে করতে চাইতো তুমি কি রাজি হতে? ভি দুই পাশে মাথা নাড়িয়ে না জানালো। কেন রাজি হবে না কেন?
কারণ সে যোগ্যতা আমার নেই।
ভালোবাসায় যোগ্যতা খুঁজছো কেন তুমি?
কিছু কিছু ভালোবাসায় যোগ্যতা খুঁজতে হয়।
যোগ্যতা বা হবে না কেন? জাংকুককে যেমন সবাই চিনে, সে একজন সফল, একজন প্রতিষ্ঠিত ছেলে, তোমাকেও সবাই চিনতো, সবাই জানতো। যদি এটা প্রকাশ হতো যে তুমি ভারতের বড় বড় বিজনেসম্যানদের মধ্যে একজন বিজনেস ওম্যান।
নামে কোম্পানির সিইও আমি, কিন্তু কোম্পানির কোনো কাজই আমি করি না, যা করে সবই তো আঙ্কেল করে।
হ্যাঁ আমি জানি তুমি নিজে থেকে কিছু করে দেখাতে চাও, তাই তুমি ওই কোম্পানির নামই মুখে নাও না যে ওটা তোমার কোম্পানি, তুমি ওই কোম্পানির সিইও। তাই নিজেকে অযোগ্য মনে করে নিজেকে ছোট করো না, তুমিও যোগ্য সবকিছুর।
আমি যদি তাকে পাওয়ার আশা করতাম তাহলে কোম্পানিতে বসে নিজেকে যোগ্য প্রমাণ করতাম।
তুমি তাকে এত ভালোবাসো কিন্তু পাওয়ার আশা করো না, এটা কেমন কথা ভাই?
আমি যে কোম্পানিতে বসে নিজেকে যোগ্য প্রমাণ করলে জাংকুককে পেয়ে যাব তার কি গ্যারান্টি আছে? আর সব থেকে বড় কথা, আমি যদি তাকে পেতাম তাও নিজের করে নিতে পারতাম না।
কেন?
কারণ ধর্মের দেয়াল আমাদেরকে কখনো এক হতে দিত না। তাকে পেতে হলে ভাগ্যবতী হতে হবে, যে ভাগ্য আমার নেই।
এত কিছু যখন বোঝো কান্না করছো কেন?
আমি তো তবুও তাকে ভালোবাসি, আমার পক্ষে তাকে ভোলা অসম্ভব।
তোমাকে তাকে ভুলতে হবে না, তুমি তাকে ভালোবেসেছিলে, ভালোবাসো, আর আমি চাই সারা জীবন ভালোবেসে যাও।
আপনার কষ্ট হবে না?
না, কারণ আমি তোমার ভালোবাসাকে সম্মান করি, আর আমি এই নিয়ে গর্ব করি যে তুমি কোনো খারাপ কাজ না করে হারাম কাজে লিপ্ত না হয়ে বিটিএস নামক এক ব্যান্ডকে বেছে নিয়েছো।
সারা জীবন এমন থাকবেন তো?
তুমি আমার পাশে থাকলে আমি তোমার খুশির জন্য সব করতে পারি। এখন চলো, ওঠো ওঠো, ফ্রেশ হয়ে নাও, পরে কথা হবে। তারপর ভিকে ঠেলতে ঠেলতে ওয়াশরুমে পাঠিয়ে দিয়ে ভি ড্রেস খুঁজতে লাগলো, কিন্তু হাই, সে তো কোনো ড্রেসই আনেনি। তাই জেকে খুঁজে খুঁজে তার সব থেকে ছোট একটা শার্ট আর ট্রাউজার নিয়ে ভিকে ডাকে, ভি এটা নাও। ভি হালকা করে দরজা খুলে জেকের হাত থেকে শার্ট আর ট্রাউজারটা নেয়।
আমি কি এখন এটা পরবো?
আজকের মতো এটা পরে নাও, কালকে ড্রেস কিনে এনে দেবো। ভি ওয়াশরুম থেকে বেরিয়ে দেখলো জেকে খাবার নিয়ে আসছে। এটা খেয়ে নাও, তারপরে ঘুমাও। ভিরও অনেক ক্ষুধা লেগেছিল, তাই সে কোনো কথা না বলে খেতে বসলো। জেকে ভিকে খাইয়ে দিয়ে নিজেও খেয়ে নিল। দেখতে দেখতে কেটে গেছে 4টা দিন। ভি জেকের সঙ্গে কিছুটা ফ্রি হয়েছে, তাদের মধ্যে বন্ধুত্ব হয়েছে। আজকে জেকে অফিসে যায়নি।
আপনি অফিসে যাবেন না?
না, আজকে জেনি আপুর সঙ্গে একটু দেখা করতে যাব, তাই আর অফিস যাব না।
আমাকে নিয়ে যাবেন না?
নিয়ে যাব তো, যাও গিয়ে রেডি হয়ে নাও। বেলা তখন 11টা। আজ বৃহস্পতিবার বলে কলেজ ছুটি, জেনি বাড়িতেই রয়েছে। ডোরবেল বাজার শব্দে অবাক হলো।
এখন তো কারো আসার কথা নয়, কে এলো?
দরজা খুলে জেকে আর ভিকে দেখে খুশি হয়ে বলে উঠল,
ভাইয়া, ভি, তোমরা কেন আপা পর করে দিয়েছো নাকি বিয়ে দিয়ে? এমন কেন হবে ভি, তোরা আসবি একটা খবর দিবি না?
খবর দিলে কি আর সারপ্রাইজটা পেতা?
আচ্ছা, তোমরা আমাকে সারপ্রাইজ দিয়েছো, আমি অনেক খুশি হয়েছি। এখানে দাঁড়িয়ে না থেকে ভেতরে এসো।
ভেতরে গিয়ে ওদেরকে বসতে বলে জেনি কিচেনে চলে গেল। কিছুক্ষণ পরে পানি আর শরবত এনে ওদেরকে দিয়ে বলল,
চা খাবে নাকি কফি খাবে?
Coffee without sugar.
যেমন মানুষ তেমন খাওয়া। এটা কেমন কথা ভি? আমি কি কিছু ভুল বলেছি নাকি? আচ্ছা বোন, আপনি কি খাবেন বলেন? চা খাবো, মিষ্টিটা যেন একটু বেশি হয়।
ও আচ্ছা, তুমি বেশি মিষ্টিকে প্রমাণ করতে চাইছো তুমি মিষ্টি মেয়ে?
এটা প্রমাণ করার কি রয়েছে, আমি এমনিতেই অনেক মিষ্টি একটা মেয়ে।
I know, I know. ওদের খুনসুটি দেখে জেনি একটা মিষ্টি হাসি দিয়ে কিচেনে চলে যায়। দেখতে দেখতে বিকাল হয়ে যায়। ড্রয়িং রুমে জেকে আর ভি বসে আছে। জেকে টিভি দেখছে আর ভি ফোনে বিটিএস দেখছে আর মুচকে মুচকে হাসছে। এমন সময় জেনি ড্রয়িং রুমে এলো।
ভাইয়া কফি খাবেন?
না আপু, কিছু লাগবে না, তুমি একটু এখানে বসো।
কিছু কি হয়েছে ভাইয়া?
না, তেমন কিছু নয়, শুধু তোমার একটা মতামত চাই। আমি জানি তুমি না করতে পারবে না।
কিসের মতামত বলো?
আপু, আমি পরের মাসে তেকে নিয়ে কোরিয়া যেতে চাইছি।
এটা ভালো কথা, যাও তোমরা।
কিন্তু আপু, বিষয় তো এটা নয়।
তাহলে কি?
আসলে হয়েছেটা কি আপু, কোম্পানি কাজের সূত্রে কায়ের সঙ্গে আমার অনেক ভালো একটা সম্পর্ক। এক কথায় বলতে পারো আমরা অনেক ভালো বন্ধু হয়ে গিয়েছি। আমার আর তের বিয়ের আগে আমি কথায় কথায় ওকে একবার বলেছিলাম যে তেকে আমি ভালোবাসি। ওকেও বারবার জিজ্ঞাসা করছিলাম ও কাউকে পছন্দ করে কিনা। এতক্ষণ যাবৎ ভি ফোনে মুখ গুজে বসেছিল, তার আশেপাশে কোনো হদিশ হুঁশ ছিল না। ফোন থেকে মুখটা তুলে দেখলো জেকে এন্ড জেনি অনেক সিরিয়াস বিষয়ে একটা কথা বলছে, তাই ফোনটা পাশে রেখে ওদের কথা শুনতে লাগলো। কিন্তু কাই প্রথমে বলতে চায়নি। আমি অনেক জোর করার পরেও বলল যে ও একজনকে অনেক বেশি ভালোবাসে। এই কথাটা শোনা মাত্র জেনির বুকটা যেন ছ্যাঁত করে উঠলো। খুব অস্বস্তি হচ্ছে, কিন্তু কথায় আছে না, বুক ফাটে তো মুখ ফোটে না। তুমি কি রাজি আছো আপু? তোমাদের বিয়েটা দিয়ে আমরা এখান থেকে যেতে চাইছি।
মাফ করো ভাইয়া, আমি তোমার কথার মানে বুঝলাম না। কাই একজনকে ভালোবাসে, সেখানে আমি কেন রাজি হব?
বীর মনে হচ্ছে একই প্রশ্ন। আসলে আপু, হয়েছেটা কি, কায়ের পছন্দের মানুষটাই তুমি। জেনি অবাকের শেষ সীমানায় চলে গিয়ে বলল,
হোয়াট? এই কথা তোমাকে কাই বলেছে?
জেকে উপর নিচ হ্যাঁ সূচক মাথা নাড়ল।
কিন্তু আমাকে কেন বলেনি?
পরেই জিজ্ঞাসা করে নিয়ে আপু। জেনি যেন একটা স্বস্তির নিঃশ্বাস নিল।
আচ্ছা ভাইয়া, আমি ভেবে দেখব।
সন্ধ্যায় তেরা বাসায় চলে গেছে। জেনি কায়কে কল করে বলেছে যেন এখনই এই বাড়িতে আসে। কায় অফিসের কাজ ফেলে ছুটে এসেছে জেনির কাছে। বাসার কলিং বেল বাজতেই জেনি গিয়ে দরজা খুলে দিল। আপা, কি হয়েছে?
বাড়ির ভেতরে আয়।
জেনি আর কাই গিয়ে ড্রয়িং রুমের সোফায় বসেছে।
দেখ কাই, আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারি না।
কিছু কি হয়েছে আপা?
আপা বলা বন্ধ কর।
আপা না বললে মাইর দিয়ে আপা বলাবে, আর না বললে ধমক দিয়ে বন্ধ করাবে। কার পাল্লায় পড়লাম আমি, আল্লাহ!
তুই আমাকে ভালোবাসিস?
জেনির সোজা সাপটা প্রশ্নে কাই ভরকে যায়।
চুপ করে আছিস কেন?
জেনির এমন ধমকে ভয়ে কায়ের গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। পানি খাবো, পানি খাবো। জেনি গিয়ে পানি এনে দিলে কাই সবটুকু একবারে শেষ করে দম নিল।
এবার বল, ভালোবাসিস আমায়?
কি বলবো? হ্যাঁ হ্যাঁ, বাসি তো।
আমি তোর থেকে 1 বছরের বড়, তোর আপা হই, তাহলে কেন ভালোবাসলি আমায়?
জেনে শুনে বাসনি তো, হয়ে গেছে।
আমায় বলিসনি কেন?
তোমার ভয়েই তো কিছু বলিনি।
বিয়ে করবি আমায়?
তুমি আমায় ভালোবাসো?
তুই কি করবি আমায় বিয়ে?
হ্যাঁ হ্যাঁ, করবো তো, করবো তো। কিছুদিন পরে কায়া জেনির বিয়েটা ধুমধাম করে সম্পন্ন হলো।
আপনি যে সেদিন বলেছিলেন আবার বিয়ের পরে কোথায় জানি যাবেন, সেটা কবে যাবেন?
আমি কি একা যাব নাকি? তুমি যাবে না?
আমাকে কি আপনি নিয়ে যাবেন? কিন্তু যাবেন তো কোথায়?
আমার বউয়ের স্বপ্নের দেশে। তের মুখটা জলজল করে উঠলো। উনি কি কোনোভাবে সাউথ কোরিয়া যাওয়ার কথা বলছেন? কি যাবে না তুমি?
আপনি সত্যি আমায় নিয়ে যাবেন?
হুম, সত্যিই নিয়ে যাব।
ভি খুশিতে জেকেকে জড়িয়ে ধরল। সাথে সাথে জেকের দম আটকে গেছে, হার্টবিট দ্রুত চলছে, নড়াচড়ার শক্তি হারিয়ে ফেলেছে। সেই যে বিয়ের দিন জড়িয়ে ধরেছিল, আর আজকে এই। ভি জেকেকে ছেড়ে দিয়ে বলল, 3 তারিখে ফ্লাইট।
কবে যাব?
সেদিনের 3 দিন পেরিয়ে গেছে, এখনও 4 দিন বাকি। ভির কাছে এই 4 দিন 4টা বছরের মতো লাগছে। আজ সন্ধ্যায় জেকেকে বাড়ি ফিরতে দেখে তে তার শাশুড়ি মাকে বলল,
আম্মু, হিটলারটা আজ এত তাড়াতাড়ি বাড়িতে কি করছে বলো তো?
মিসেস রোজে একটু মুচকি হেসে বলল,
তুমি শুধরাবার নয় ভি, আমার ছেলেটা তোমায় কি ক্ষতি করেছে বলো তো? আমায় কোনো ক্ষতি করেনি, কিন্তু সবসময় মুখটা এমন করে রাখে মনে হয় ওনার মনে সুখ শান্তি বলে কিছুই নেই।
সেই সময় জেকে রুম থেকে বেরিয়ে করিডোরে দাঁড়িয়ে চিৎকার করে বলল, আম্মু, এক কাপ কফি দিবে?
হ্যাঁ বাবা দিচ্ছি, একটু ওয়েট কর।
মিসেস রোজে কফি করে ভিকে ডেকে বলল,
যাও কফিটা নিয়ে রুমে যাও।
ভি কফিটা নিয়ে রুমে গিয়ে দেখল জেকে ওয়াশরুম থেকে বের হচ্ছে।
আপনার কফি।
হুম বলে ভিয়ের হাত থেকে কফিটা নিল জেকে।
আপনার কি শরীর খারাপ লাগছে?
না তো, কেন?
না মানে আপনি তো রাত 11টার আগে বাড়ি ফেরেন না, তাই আর কি।
জেকের মনে যেন প্রশান্তির হাওয়া বয়ে গেল, তার প্রেয়সী তার চিন্তা করছে এই ভেবে। না, আমার কিছু হয়নি, তুমি রেডি হয়ে নাও,
কেন রেডি হবো কেন?
একটু শপিংয়ে যাব তাই।
আমি যাব না, আপনি যান।
যাবে না মানে? তোমার জিনিসপত্র কি আমি আনবো নাকি? পরে আবার বলবে পছন্দ হয়নি।
আমার এখন কিছু লাগবে না।
তোমার মতামত জানতে চাইনি, যাও গিয়ে রেডি হও।
হিটলার একটা।
শপিং করে বাড়ি ফিরতে রাত 10টা বেজে গেছে। এমন করে কিছুদিন কেটে যায়। ঘনিয়ে আসে সেই কাঙ্ক্ষিত দিন। সন্ধ্যা 7টায় ফ্লাইট। দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পর থেকে মিসেস রোজে ভিকে এটা ওটা বুঝিয়ে যাচ্ছে, আর ভি হুম হ্যাঁ করে উত্তর দিচ্ছে।
তোমাকে তো এত কিছু বললাম, তুমি নিশ্চয়ই বুঝেছো।
ভি উপর নিচ মাথা নেড়ে সম্মতি দিল।
দেখো মা, আমার ছেলেটা তোমায় বড্ড বেশি ভালোবাসে। ছোটবেলায় খেলনা ভেঙে গেলে যেমন করে কান্না করতো, ঠিক তেমন করেই আমাকে বলতো, মা ও মা, ভি কেন আমার হবে না মা, বলো না আমার কি নেই, ভি কেন আমার হবে না?
ভি ছলছল নয়নে তাকিয়ে আছে মিসেস রোজের দিকে।
তুমি প্লিজ আমার ছেলেটাকে ছেড়ে যেও না আম্মু, আমি আপনাকে কথা দিচ্ছি, যাই হয়ে যাক আমি আপনার ছেলেকে কখনো ছেড়ে যাব না।
রোজে ভিকে জড়িয়ে ধরল, আর ভিও। সন্ধ্যায় ওরা বের হওয়ার সময় মিসেস রোজে বারবার বলেছে,
সাবধানে যেও, নিজের খেয়াল রেখো, আর ঘরের মানুষ ঘরে ফিরে এসো শীঘ্রই।
ভি উত্তরে বলেছে,
আপনি দোয়া করবেন।
অবশেষে 7 ঘন্টার রাস্তা পাড়ি দিয়ে কোরিয়ার মাটিতে পা রেখেছে ভি অ্যান্ড জেকে। ভি ভাবতেও পারছে না যে সে এখন কোরিয়াতে। সে চারিদিকে ঘুরে ঘুরে দেখছে, যেগুলো সে একসময় ফোনের ভেতর দেখত, সেগুলো আজ বাস্তবে দেখছে। জেকের এক হাতে লাগেজ আর এক হাতে ভিয়ের হাতটা শক্ত করে ধরা। জেকে ভিকে নিয়ে একটা বাড়িতে গেল। ভি অবাক হয়ে বলল,
আমরা এটা কার বাড়িতে এসেছি?
আমাদের বাড়ি।
মানে?
মানে হলো এটা তোমার আর আমার বাড়ি।
আপনি কিছুদিনের জন্য ঘুরতে এসে বাড়ি কিনে ফেলেছেন?
আমি চাই আমার বউয়ের যখন এখানে আসার মন চাইবে তখন যেন টুক করে চলে আসতে পারি।
আপনি এমন কেন বলুন তো?
কেমন আমি?
অনেক কঠিন, চেনা মুশকিল।
সেদিনটা কেটে যায়। পরদিন সকালে জেকে ওয়েভার্স অ্যাপে বিটিএস কনসার্টে দুটো টিকিট বুক করে। তাদের ভাগ্য এতটাই ভালো ছিল যে দুপুরের মধ্যেই রেসপন্স আসে। আজকে সন্ধ্যার পরে কনসার্টে ওরা যেতে পারবে। অনলাইনে টিকিট চলে এসেছে। আজকে ভি প্রচণ্ড খুশি। সে কাউকে বলে বোঝাতে পারবে না যে সে আজ কতটা খুশি। আজকে সে তার সাত রাজাকে সামনে থেকে দেখবে, বিশেষ করে তার প্রাণপ্রিয় একতরফা ভালোবাসাকে। সন্ধ্যায় জেকে আর ভি কনসার্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। 1 ঘন্টা রাস্তা পেরিয়ে তারা কনসার্টে পৌঁছায়। ভাগ্যবশত তাদের সিট নম্বর সামনের লাইনেই ছিল। এতে ভি আরও খুশি হয়। ভি এর যেন বিশ্বাস হচ্ছে না তার সামনে তার সাত রাজা। ততক্ষণে আর্মিরা বলতে শুরু করেছে। খুশিতে ভিয়ের চোখে পানি চলে এসেছে। চোখে পানি, মুখে হাসি নিয়ে তাকিয়ে আছে ভি সামনে, আর জেকে তাকিয়ে আছে তার প্রেয়সীর দিকে। কনসার্ট শেষ করে জেকে ভি বাড়ির দিকে রওনা হলো। তখনও ভি কান্না করছে। ভি, তুমি যদি এমন করে কান্না করো আমি কিন্তু কখনোই তোমাকে নিয়ে আর এখানে আসবো না।
কি খারাপ লোক রে বাবা, খুশিতে যদি আমার চোখে পানি চলে আসে তো আমি কি বসে বসে হাসবো নাকি?
খুশিতে হোক বা দুঃখে, আমার বউয়ের চোখে যেটার জন্য পানি আসবে সেটা আমি দ্বিতীয়বার দেখতে চাই না।
আমি আর কান্না করব না, আপনি প্লিজ এমন বলবেন না।
আচ্ছা বলবো না, আগে কান্না থামাও। তারপর কেটে যায় অনেকটা দিন। আজকে জেকে ভিকে সাবধানে থাকতে বলে সে বেরিয়ে যায়। ভি অবাক হলো, বিড়বিড় করে বলল,
এটা কি হলো? যখন যেখানে যাচ্ছে আমায় নিয়ে যাচ্ছে, আজকে কি হলো? আজকে নিয়ে যাওয়া তো দূরের কথা, কোথায় যাচ্ছে সেটাও বলে গেল না।
সন্ধ্যায় জেকে বাড়ি ফিরল, হাতে তার একটা টিকিট।
কোথায় গিয়েছিলেন আপনি? বলে তো যেতে পারতেন।
জেকে ভিয়ের হাতে টিকিটটা দিয়ে ওয়াশরুমে চলে গেল। ভি টিকিটটার দিকে তাকিয়ে থ।
এটা তো বিটিএস ফ্যান মিটিং কনসার্টের টিকিট।
ভি বেডে বসে টিকিটটা এপার ওপার ঘুরিয়ে ফিরিয়ে দেখছে। এমন সময় ওয়াশরুমে দরজা খুলে জেকে বেরিয়ে এলো। ভি,
বলুন।
অনেক টায়ার্ড লাগছে, এক কাপ কফি দেবে প্লিজ?
টায়ার্ড লাগলে মানুষ একটু লেবুর শরবত খায় শুনেছি, কিন্তু কফি কে খায়?
আচ্ছা তাহলে একটু শরবত দাও।
আপনি বসুন, আমি করে আনছি।
এই বলে ভি রুম থেকে বেরিয়ে যায়। 3 মিনিটের মাথায় শরবত নিয়ে রুমে আসে।
এই নিন, এটা খেয়ে নিন, অনেক ভালো লাগবে।
জেকে সেটা একবারেই খেয়ে নিল। ভি গ্লাসটা হাতে নিয়ে সোজা রুম থেকে বেরিয়ে গেল। তারপর প্লেটে করে খাবার নিয়ে আবার রুমে আসলো। এসে দেখে জেকে চোখ বন্ধ করে শুয়ে আছে।
শুনুন, খাবারটা খেয়ে নিন।
জেকে চোখ খুলে ভি এর দিকে তাকালো।
খাবারটা খেয়ে নিন। সারাদিন কিছু খেয়েছেন কি না আপনি আর আপনার আল্লাহ জানেন।
ভির এমন কথায় জেকে ফিক করে হেসে দিল।
কি হলো, হাসছেন কেন?
এমনি, তুমি খাবার দাও। ভি জেকের হাতে প্লেটটা দিলে জেকে বলল, আমার হাতে তুলে খাওয়ার এনার্জি নেই, তুমি খাইয়ে দাও।
আমি খাইয়ে দেব।
তোমাকেই বলছি। হঠাৎ করে বীর অনেক লজ্জা পাচ্ছে। সে জেকের মুখের দিকে তাকাতে পারছে না। ভিকে চুপ করে বসে থাকতে দেখে জেকে বলল, আচ্ছা ঠিক আছে, খাইয়ে দিতে হবে না।
না না, দিচ্ছি তো, একটু ধৈর্য ধরুন।
তারপর ভি জেকে খাইয়ে দিল। খাওয়া শেষে জেকে বলল, অনেক মাথা ব্যথা করছে, একটু মাসাজ করে দাও।
আপনি শুয়ে পড়ুন, আমি প্লেটটা রেখে আসছি।
এই বলে ভি প্লেট নিয়ে বেরিয়ে গেল। ফিরে এসে দেখে জেকে সেভাবেই বসে আছে। ভি গিয়ে বেডে বসতেই জেকে ভিয়ের কোলে মাথা রেখে শুয়ে পড়ে। ভি মুচকি এসে জেকের মাথায় হাত দেয়। কিছুক্ষণ পর জেকে বলে উঠল, ভি,
বলুন।
আমরা কাল দিনটা পর বাড়ি ফিরি, আবার পরে সময় করে আসবো।
এমন করে কেন বলছেন? আপনি বলেছেন যখন, তখন আমরা অবশ্যই বাড়ি ফিরবো। আপনি যখন বলবেন তখনই ফিরবো।
তুমি এত ভালো কেন ভি?
আপনি আমায় একটু বেশি ভালোবাসেন, তাই আমার ভুলগুলো আপনার চোখে পড়ে না।
তুমি আমায় ভালোবাসো না? জেকের এমন প্রশ্নে তে থমকে যায়। মনে মনে বলল,
তাই তো, এই প্রশ্নটা তো আমারও আছে নিজের কাছে। মানুষটার এত কেয়ার, ভালোবাসা, ধৈর্য কি আমায় মানুষটার প্রেমে ফেলে দিল?
ভিকে চুপ থাকতে দেখে জেকে কথা এড়ানোর জন্য বলল, ভি কি করছোটা কি? আমার মাথা ব্যথা বেড়ে যাচ্ছে, চুলগুলো টেনে দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
সময়টা তখন ভোর 4টা। ফোনের অ্যালার্মের শব্দে ঘুম ভাঙে ভির। চোখ খুলে দেখলো জেকে এখনও তার কোলে মাথা রেখে ঘুমিয়ে আছে। রাতে জেকের চুল টেনে মাসাজ করতে করতে কখন যে ভি ঘুমিয়ে পড়েছে বুঝতেই পারেনি। ফোনটা হাতে নিয়ে অ্যালার্মটা বন্ধ করে জেকের মাথাটা আস্তে করে বালিশে রেখে ওয়াশরুমে গিয়ে অজু করে নামাজে দাঁড়ালো। 4 রাকাত নামাজ শেষে সালাম ফিরিয়ে মোনাজাত করলো। তারপর দোয়া পড়তে পড়তে জায়নামাজটা গুছিয়ে রেখে নিজের বুকে 3বার ফু দিয়ে তারপর ঘুমন্ত জেকের বুকে 3বার ফু দিল। যখন মুখের দিকে তাকালো তখন যেন সে চোখই সরাতে পারলো না। কি স্নিগ্ধ লাগছে মানুষটাকে।
ঘুমন্ত অবস্থায় একটা মানুষকে এত সুন্দর লাগে কিভাবে? হ্যাঁ,
বীর এসব ভাবনার মাঝে জেকে হুট করে চোখ খুলল। বীর হাতটা ধরে টেনে নিজের বুকে ফেলে দিয়ে বলল, কি বউ, সুযোগে সদ্ব্যবহার করছো?
এরকম কিছুই না,
তাহলে কীরকম কিছু বলো আমায়।
এরকম কিরকম কোনো কিছুই না। ছাড়ুন আমাকে,
যদি না ছাড়ি?
চিৎকার করব।
করো চিৎকার, আমি কি তোমাকে বারণ করেছি?
ছাড়ুন না।
জেকে ভিকে ছেড়ে দিয়ে ওয়াশরুমে চলে যায়।
ভি খুশিতে জেকেকে জড়িয়ে ধরলো।
ভি, আজকে তোমাকে নিয়ে ঘুরতে যাব।
সাথে সাথে জেকের দম আটকে গেছে, হার্টবিট দ্রুত চলছে, নড়াচড়ার শক্তি হারিয়ে ফেলেছে।
কোথায়? সেটা তো বলা যাবে না। কিন্তু কেন? সেটা সারপ্রাইজ।
সেই যে বিয়েতে।